জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে ক্রমশ রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই সাথে দক্ষিণের কিছু কিছু জেলাতে শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে। বাংলার উপকূলে জলোচ্ছ্বাসের আশঙ্কাও কিন্তু এড়ানো যাচ্ছে না এই মুহূর্তে। তো কোন জেলায় কবে নাগাদ বৃষ্টি, কেমন বৃষ্টি হবে সম্পূর্ণটা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই একটি কথা জানাবো যে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে সেটা লিখে জানাবেন। এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আগামী দুদিনের মধ্যে নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগর হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত আসতে পারে। তবে আজ সোমবার, আগামী মঙ্গলবার নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। তো যাই হোক বন্ধুরা, এই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে আজ সোমবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। তবে বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে আজকে। তবে যে সমস্ত জেলাগুলোতে বইতে পারে সে সমস্ত জেলাগুলি হলো বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে। তবে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। এবং আগামীকাল মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে তো এই জেলাগুলোতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখে নেব বুধবার। তো বন্ধুরা, বুধবার অর্থাৎ আগামী পরশুদিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ পশ্চিমের বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু অনেকটাই কম। আগামী দুদিন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না, তবে তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকবে। বুধবার থেকে কমতে পারে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ইতিমধ্যে কমেছে। এবার উত্তরবঙ্গে সোমবার ও মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে উত্তরবঙ্গে, যেটা আমরা এই মুহূর্তে জানালাম। তো এদিকে সোমবার রাত্রে অর্থাৎ আজকে রাত্রের মধ্যে দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ থেকে লেথিয়ান আইল্যান্ড পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে। 15 থেকে 20 সেকেন্ডের এই জলোচ্ছ্বাসের উচ্চতা 1 মিটার পর্যন্ত বাড়তে পারে। তো এটা কিন্তু আমরা জানতে পেরেছি ইতিমধ্যে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।